আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Gems & Mines গেমটি। তো চলো কথা না বাড়িয়ে গেমটা খেলা বিগ শটগুলো হিট করি। তো এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটা, তো আমি ওপেন করে দিলাম গাইস, বাদ বাকিটা পরে হইব, দেখা যাক কি হয়। তো জাস্ট ওপেন হচ্ছে অ্যান্ড ফাইনালি একশো পার্সেন্ট সম্পন্ন। তো আমি আমার রেগুলার অ্যামাউন্ট স্টেকটা কইরা দিই। তো ধরো তিনশো টাকা, না এখানে তিন হাজার টাকা হয়ে গেছে। সি ভাই এটা কি করলাম? ওকে আমি চারটা কোন ব্লক করি, মনে হয় এক কোন ফাটছে না, ফাটে নাই, বাট খুব শীঘ্রই ফাটবো মনে হয়। ওকে ইতিমধ্যে আমি তোমার আইসা গেছি প্রায় ভালোই। অ্যান্ড ভাই যাক টু দশমিক এইট ওয়ান আছে যেহেতু, যাক আমি টেক উইনিং করে নিছি ভাই। দেখো নয় হাজার সাতশো বিশ টাকা। ওকে আমি এখন তিনশো টাকা করে দিব, কারণ আমি আজকে একটু খেলবো জ্যাকপটের লেগে, দেই সর্বোচ্চ কত এক্স পর্যন্ত যাইতে পারি। সত্যি কথা ভাই যেটা প্রফিট তো করে লাগতে পারবো এক সেকেন্ডে, বাট জ্যাকপট হিট করতে পারবো কি এক সেকেন্ডে না। তো জ্যাকপট হিটের লেগে এখন খেলবো। তো জাস্ট ভাই খেলাটা বাইরে ভাই এ কী হয়েছে তো ভাই, অ্যান্ড দেহ অবস্থা তো মোটামুটি ভালোই। এখন কোপ দিচ্ছে তিনশো টাকা করে, তো ব্যাপার না গাইস, আমরা আবার দিয়ে দিব বাস। ওয়েট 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 ওয়েট, আমরা জ্যাকপট উইনের লেগা কী করতে হইব, কিছু লেটার বানাই। তো আমি ই বানানোর চেষ্টা করি, কারণ এভাবে টার্গেট নিয়ে খেললে তোমার সব ব্যালেন্স থাকে। তো মনে হয় ফাইটা গেছে গাইস। অ্যান্ড যাক ই তো বানাইলাম। তো ভাই দাও সিক্স এক্স অ্যান্ড ভাই এইট এক্স অ্যান্ড ভাই টেন এক্স হয়ে গেছে। হ্যাঁ এখন জেমস আছে মাত্র ছয়টি। তো একটু ঠান্ডা মাথায় ডাবগুলা ফালাইতে হইব। তো এটা দিলাম, তো আর মাত্র পাঁচটি, চোদ্দো এক্স হইছে। অ্যান্ড এটা দিলাম, আরে সর্বনাশ ভাই সর্বনাশ। তো জ্যাকপট উইনের কাছাকাছি আইসো আমরা জ্যাকপট উইন হইতে পারলাম না। তো রে ভাই কী করবো কও। অ্যান্ড ওকে ই ডে বানাই নি। তো জাস্ট ভাই ফাইটা গেছে শালার। ওকে একটু রিল্যাক্স রিল্যাক্স হয়ে খেলতে হইব আমাকে। তো কী করবো কিছু বুঝতে পারতেছি না গাইস। তো অল্প একটু আগাইতেছি আস্তে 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 অ্যান্ড আগায় গেছি গাইস। আর দুইটা স্টেপ, সরি ভাই হইল না কাম। তো আর টু ফোরের দিকে যাইতে হইব। অ্যান্ড না রে ভাই আমগো কুত্তা ভাগ্য গাইস, আমগো কুত্তা ভাগ্য। তো না ভাই হইল না গাইস। তো একটু রিল্যাক্স অ্যান্ড অল্প অল্প কইরা কইরা যাইতে হইব। ওয়েট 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 ওয়েট, আমি একটু ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করতেছি বুঝছো, যাতে আমি ভালো কইরা জ্যাকপটটা মারতে পারি হিট। বাট না, আমরা মোটামুটি ভালো পজিশনে থাইকা বাস খাই। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট ট্রাই, মানে জ্যাকপটের উদ্দেশ্যে আর খেলবো না যদি এই রাউন্ড না পারি। ওকে, আমি জ্যাকপটের লেগে খেলা কি মারা খামো নাকি, তো আমি দশ হাজার লাগাই দিলাম। তেমন নর্মালি হাঁটলেও সমস্যা নেই, আমরা নর্মালি খেলবো। তো দেও নর্মালি ফাইটা গেছে, তো এখন ভাই নর্মালি খেলবো, কারণ দেহ এখানে আমি প্রায় আইসা গেছি ভালোই। তো ভাই দেহ টু দশমিক এইট ওয়ান এক্স মানে লাভ হয়ে গেছে, আড়াইশ হাজার তো উইন করে নিলাম। তো এটা আমাদের দেখা যাক কতটুকু পর্যন্ত নিয়ে দেয়। তো ওকে, আমরা এতটুকু পর্যন্তই রাখলাম, সতেরো হাজার তিনশো পর্যন্ত। তো আজকে আমাদের দুর্দান্ত লাভ হয়েছে, এটা ঠিক আমরা তিনশো করে জ্যাকপট খেলার জন্য চেষ্টা করছি, বাট পারি নাই। তবে আঠাশ হাজার টাকা কম না। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। তো ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স পেতে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।